বাচ্চাটার এই যে অবস্থা এখন, দেখি দেখি বাবা একটু খেতে পারে নিজে নিজে, এটাই ভালো। এতদিন তো জাস্ট চুপচাপ শুয়েছিল, চোখটা যে ঠিক হবে কি না দেখি। মাশাআল্লাহ আজকে খাচ্ছে। ধরো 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 ধরো, না না না, আরেকটু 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 খাও, আরেকটু খাও। ওলে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো খুশি হয়ে গেছি। আল্লাহ তোমাকে আল্লাহ আরো বাঁচাবে ইনশাল্লাহ। রাস্তা থেকে যখন নিয়ে আসলাম, আমি তখন আনার মতো অবস্থায় ছিলাম না, দু একজনকে রিকোয়েস্ট করলাম, তো বললো যে আপু এটা মানে এটা আর বাঁচবে না। তাই বললাম ভাই এটা চেষ্টা তো করা যায় অন্তত, আমি তো এখন পারছি না, আপনারা কিছুটা সময় রাখেন, এরপর আমি এসে নিয়ে যাব। তারপরে যাই হোক কাজ করে দেখলাম এসে যে ওই অবস্থায় পড়ে আছে রাস্তার এক পাশে। পরে মনে হলো যে না, এভাবে রেখে গেলে খাওয়া দাওয়ার অভাবে মারা যাবে। যাক অন্তত পজিটিভ যে সকালবেলা সে নিজে নিজে খাচ্ছে। আমি তো ওই যে সিরিঞ্জ দিয়ে খাওয়ালাম কয়েকদিন, সেটা দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। চোখটা নিয়ে টেনশন আর কি, দেখা যাক কি করা যায় এটা নিয়ে। আল্লাহ জানে ইনফেকশন হয় কি না, একটু ড্রপার টপার দিয়ে যদি ঠিক হয় আর কি। আসলে মানুষ রে বাবা রে, এখন তো তুমি যে আজকে আমি তোমাকে কোথায় রেখে যাব, কিভাবে রেখে যাব, আমি তো টেনশনে পড়ে গেলাম। তুমি তো হাঁটতেছো এখন মাশাআল্লাহ। হ্যাঁ তুমি একটা ছোট্ট বেবি, তুমি একটা দুরন্ত বেবি, আমি বুঝতে পারছি। হ্যাঁ এই জন্য তুমি গাড়ির চাকার নিচে পড়তে গেছিলে। হ্যাঁ মানুষেরও তো কমন সেন্স নেই, মানুষকে চিন্তা করে যে আমার চাকার নিচে কেউ পড়বে। No no no, ছোট্ট প্রাণী, একটু খেয়াল করে সাবধানে চালাবে। জানি না কার দোষ, ইচ্ছা করে হয়তো করে নাই, হয়ে গেছে আর কি। যাই হোক, ভালোটাই ভাবি আমরা, তারপর একটু কেয়ারফুল হওয়া উচিত। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে, নাও নাও নাও, হা করো একটু, খাওয়াবো, আমি অফিসে যাব না, তোমাকে আমি খাওয়াই দিয়ে পেট ভরে খাবার রেখে দিয়ে যাব। নিজের মতো করে যদি খেতে পারো তো ভালো। আজকে দেখে তো মনে হচ্ছে ইনশাল্লাহ তুমি খেতে পারবা। বাবা কি নাম তোমার? আমি তো তোমার নাম দিই নাই। বাবা আমার লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ চলো আমরা, আবারটা পড়েই গেল। যাক কিছু করার নাই, যতটুকু আছে আমি খাওয়াই দিই ইনশাল্লাহ, তারপরে অফিসে যাব, কিছু খাবার রেখে দিয়ে বাকিটা আল্লাহ ভরসা। চোখটা এই অবস্থা, সবাই দোয়া করবেন ওর জন্য। দেখি কতটুকুই করা যায়। আল্লাহ হাফিজ।